আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটি দেখলে আপনাকে ওয়াইফাই থেকে কেউ কখনো ব্লক করতেই পারবে না। কারণ আপনি যার ওয়াইফাইটি চালাবেন তার অ্যাডমিন প্যানেলে আপনার নামটি শো করবে না। আপনি যে ফোন থেকে তার ওয়াইফাইটি চালাবেন আপনার ফোনের নামটি তার ওয়াইফাইয়ের অ্যাডমিন প্যানেলে কখনো যাবে না। ভিউয়ার্স, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে আজকের ভিডিওটি নিয়ে আসা। তো ভিউয়ার্স, ওয়াইফাই রিলেটেড যে কোনো ভিডিও আপনি যদি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে সেটিংসটা আপনাকে করতে বলবো সেই সেটিংসটা কয়েকটি স্টেপে আমি দেখাবো। তো অবশ্যই প্রত্যেকটা স্টেপই দেখবেন, কারণ প্রত্যেকটা ফোনের সেটিংস কিন্তু একরকম না। সো আপনারা প্রত্যেকটা স্টেপ দেখবেন এবং প্রত্যেকটা স্টেপ অনুযায়ী আপনারা কাজগুলো করবেন, তাহলে আপনাকে ওয়াইফাই থেকে কেউ কখনো ব্লক করতে পারবে না। আর আপনাকে যদি ওয়াইফাই থেকে অলরেডি ব্লক করে দেয় তাহলে কিভাবে কি করবেন সেটাও আপনাকে বলে দেওয়া হবে ভিডিও শেষে, ঠিক আছে? তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মশিউর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন basic technology twenty four.
তো ভিউয়ার্স, স্ক্রিনটা ফলো করুন, তাহলে আজকের সেটিংসটি আপনারা দুইটা স্টেপে খুব সহজে শিখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথম স্টেপে আমরা যেভাবে কাজটি শিখবো সেটা হলো যে আপনাকে নোটিফিকেশান বারটি ওপর থেকে নিচে নামাতে হবে। তারপর এখানে আপনারা দুইটা দেখতে পাচ্ছেন যে অপশান, একটা আছে ডাটা আইকন, একটা আছে আপনার ওয়াইফাই আইকন। তো আমাদের কাজটা যেহেতু ওয়াইফাই নিয়ে, সো ওয়াইফাই আইকনের ওপরে আপনাকে তীর আইকনটাতে একটা ক্লিক করতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে মোর লেখা আছে, মোর অপশানে আপনাকে ক্লিক করতে হবে। মোর অপশানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, জাস্ট আপনাকে থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। তারপর মোর সেটিংস অপশানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে ওয়াইফাই ডাইরেক্ট নামে একটা অপশান আছে, এই ওয়াইফাই ডাইরেক্ট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখানে ডিভাইস নেমের এখানে দেখতে পাচ্ছেন আমার basic technology twenty four লেখা আছে। তো আপনাদের ক্ষেত্রে আপনাদের ডিভাইসের নামটা এখানে কিন্তু শো করবে। যেমন আপনার যদি ফোনটা অপো ফোন হয় তাহলে অপো ফোন এখানে শো করবে, আপনার যে ফোন সেই ফোনের নামটা এখানে থাকবে, ঠিক আছে? তো এখানে আপনাকে কী করতে হবে, আপনার ডিভাইসের নামটা কেটে দিতে হবে। তারপর এখানে আপনাকে জাস্ট ডিভাইসের নামটা জাস্ট একটা ডট দিয়ে দিতে হবে। তারপর এখানে আপনাকে সেভ করে দিতে হবে, ঠিক আছে? ডিভাইসের নেমটা আপনি কেটে একটা ডট দিয়ে দিবেন শুধু, তাহলে আপনার কি হলো, ডিভাইসের নেমটি আপ যার ওয়াইফাইটি চালাবেন তার অ্যাডমিন প্যানেলে যাবে না, ঠিক আছে? এটা হলো প্রথম স্টেপ। এখন এই স্টেপটা অনেকে দেখা যাচ্ছে যে খুঁজে পাবে না হয়তো। ভিউয়ার্স, এবার দ্বিতীয় স্টেপে কীভাবে আপনারা সেটিংসটি করবেন সেটা দেখাবো। তো দ্বিতীয় স্টেপে করার জন্য আপনাকে কী করতে হবে, আপনার ফোন থেকে সেটিংস অপশানে চলে যেতে হবে, ঠিক আছে? তো আমরা সেটিংস অপশানে চলে গেলাম। সেটিংস অপশানে যাওয়ার পর আপনার ফোনে এরকম একটি অপশান আসবে। তারপর এখানে অনেকগুলো লেখা থাকবে, তারপর আপনি নিচের দিকে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ডিভাইস লেখা আছে, জাস্ট আমরা অ্যাবাউট ডিভাইস অপশানে ক্লিক করব। তারপর এখানে Device Name, এখানে ডিভাইসের নেমটি আপনার যেটা সেটা এখানে লেখা থাকবে, ঠিক আছে? তো আমরা ডিভাইসের নেমটি কেটে দেব। তারপর এখানে আমরা কি করব, যেভাবে প্রথম স্টেপে দেখালাম সেভাবে জাস্ট একটা ডট দিবেন, ঠিক আছে? ডট দেওয়ার পর এখানে জাস্ট সেভ অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে আপনার কি হলো, ডিভাইসের নেমটা এখানে কিন্তু সে আর দেখতে পারবে না, আপনার ডিভাইসের নেমটি তার ওয়াইফাইয়ের অ্যাডমিন প্যানেলে দেখতে পারবে না।
আপনাকে কেউ ব্লকও করতে পারবে না। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আপনি তো এই সেটিংসটা করে নিলেন, কিন্তু অলরেডি আপনাকে যদি ওয়াইফাই থেকে ব্লক করে দেয় তাহলে আপনি আনব্লক করবেন কিভাবে? তো ভিউয়ার্স, এটা নিয়ে এখন আমি আর নতুন করে দেখাচ্ছি না, কারণ এটা নিয়ে আমার অলরেডি ইউটিউব চ্যানেলে দুই চারটা ভিডিও আছে। তো আপনারা স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো কিন্তু আমার অলরেডি আগে থেকে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সো আপনারা ওই ভিডিওগুলো দেখে ওয়াইফাই থেকে আনব্লক কিন্তু খুব সহজে করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, দেখলেন খুব সহজে কিভাবে আপনাকে ওয়াইফাই থেকে কেউ কখনো ব্লক করতে পারবে না, এই সেটিংসটা আপনি নিজে নিজে করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি বেশি পরিমাণ শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।